আম্বেদকরের অপমান মানছি না, মানব না। সংবিধান সৃষ্টিকারী আম্বেদকরের অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস। এই সংবিধান স্রষ্টাকারী আম্বেদকরের অপমান মানছি না, মানব না। এই সংবিধান লঙ্ঘনকারী বিজেপির কালো হাত ভেঙে দাও, হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আম্বেদকরের অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই আম্বেদকরের অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আমরা দেখেছি রাজ্যসভায় সংবিধানের ৭৫ বর্ষ পূর্তি উপলক্ষে যে আলোচনা চলছিল, আমরা দেখতে পেলাম দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এমন একটি বক্তব্য রাখলেন এবং যিনি সংবিধানের আমাদের প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তার অপমান করলেন। আমরা এই অপমানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করছি, আমরা প্রচার করছি। এখানে যারা এই অমিত শাহর যে দল বিজেপি যেভাবে জাতির মধ্যে ভাগাভাগি, ধর্মের মধ্যে ভাগাভাগি করছে, তার আমরা প্রতিবাদ জানাই। আমরা সেজন্য আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে প্রত্যেকটা বিরোধী দল ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেস তার পুরোধা নিয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। তার জন্য আমরা অমিত শাহের বিরুদ্ধে এই যে বক্তব্যের বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি।
দেখুন, এটা যে ধরনের ঘটনা ঘটেছে তাতে সব রাজনৈতিক দলেরই এর প্রতিবাদে ময়দানে নামা উচিত। যাই হোক, আমি অন্য রাজনৈতিক দলের প্রসঙ্গে যাচ্ছি না। আমাদের নেত্রীর নির্দেশে আমরা আমাদের ব্লকের অন্তর্গত ৯ নম্বর ওয়ার্ডে আজকে এই কুশপুতুল দাহ এবং প্রতিবাদ বিক্ষোভ হলো এবং এটা আমাদের ব্লকের বিভিন্ন অংশে আমরা এটা আগামী কয়েকদিনের মধ্যে এই কর্মসূচি লাগাতার নিয়ে যাব। কারণ আমরা যেটা মনে করছি যে এটা শুধু ভীমরাও সাহেবের, আম্বেদকর সাহেবের অপমান নয়, এটা তপশিলি জাতি, অনগ্রসর জাতির যে মানুষজন আছে তাদেরও প্রতি এটা একটা অসম্মান। এবং আমি আহ্বান জানাবো সাধারণ মানুষকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য। আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।